জামালপুরের মাদারগঞ্জে বাড়ির দেওয়াল নির্মাণে বাধা দেওয়ায় উল্টো মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে একই এলাকার কাজল রেখার বিরুদ্ধে। বুধবার ২৯ অক্টোবর সরেজমিনে গিয়ে দেখা যায়, বালিজুড়ি ভায়া শ্যামগঞ্জ কালীবাড়ি সড়কের ৩ নং গুনারীতলা ইউনিয়নের মোসলেমাবাদ দাখিল মাদ্রাসা মোড় থেকে উত্তর দিকে সংযোগ সড়ক ঘেঁষে এই দেয়ালটি নির্মাণ করা হচ্ছে। অভিযোগ উঠেছে মোসলেমাবাদ এলাকার মৃত রাজা সরকারের স্ত্রী কাজল রেখার বিরুদ্ধে। জানা গেছে, রাস্তার সাথে দেওয়াল নির্মাণের সময় স্থানীয়রা বাধা দেন, কিন্তু স্থানীয় লোকজনের কথা অমান্য করে রাস্তার সাথেই জোরপূর্বক দেয়াল নির্মাণ করেন কাজল রেখা। এ ঘটনায় যারা বাধা দিয়েছে, উল্টো তাদের বিরুদ্ধেই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে অভিযুক্ত কাজল রেখার বিরুদ্ধে। স্থানীয় লোকজন ও ভুক্তভোগী মোশাররফ হোসেন বলেন, মিথ্যা মামলায় হয়রানির ভুক্তভোগীরা ন্যায় বিচার পেতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন।
মানুষের যে হয়রানি করে, এটা ঘটনা সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, মিথ্যা অভিযোগ দিয়া এই মানুষগুলো হয়রানি করার কি মানা? আমার কাছে সেটা এই দোকান কিন্তু অনেক আগে শেষ, আজ থেকে আর 15-20 বছর আগে এই বাজারের দোকান শেষ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কিসের ডাকাতি কিসের? আর কিসের বাজারে আরো দোকান আছে না, ডাকাতি হয়েছে কিংবা এলাকার এমন কোনো লোক সাক্ষী দেখে এই বাজারে ডাকাতি হয়েছে তো বলতে পারবো কিনা?
দিয়ে কাজে বাজাইছি, মোর ভাষাই করে দিতে মোর ভাষা কয়া ধরছে, বারবারই কথা শোনো যে মোসার পাই গেছি আগে সাথে ও যে ওই ছেড়িয়াটা আছে বেড়ি, সেটা যে মোবাইলটা কাড়ে নেই, ভিডিও করতেছে, ভিডিও করতেছে। সোহনি কল তাহলে মোবাইলটা কাড়ে নেই, সোহনি কি কলাম বাঁচা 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 হইলে করে দেখাই টাঙ্গিরি করছে, মারামারিও নেই না, কথা কাটা খাবে।
বাধা দেওয়ার পরে আবার ওরা হুকুম দিয়েছে, তোমরা রাস্তা ইয়ে ওয়াল করো না তো করো, আমরা কিছু বলবো না। তার বাদেও কেস করছে, হয়রানির জন্যই তো মামলা করছে। ওনার তো টাকা পয়সা নিছে, গয়না গাটি নিছে, চাইলে বস্তা নিছে, টাকা নিছে, এলে খাই হুই।
আঙ্গের বাড়ির জন্য মিথ্যা মামলা দিয়েছিল আর কি। বাজারের মহিলাটা আসলেই খারাপ, হয়রানি করে। ওর বললো মুরগি ধরে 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 খায়, এই ছেলে মামলা দিয়ে হয়রানি করে।
গেছে তাই না? জায়গা ওরা কোথায় আছে, এক হাত দেড় হাত সাইড দিয়ে আসার মধ্যে সাইড দিয়ে কাজটা করে ওরা।
সাইড দিও না, আজকে মুড়ি মুড়ি করে করবো। ওরা বাধা দিচ্ছে, আমি গেছি গিয়া হাজার বউ।
আমি মোশাররফ, আমি বুস্তান গ্রামের বাসিন্দা। আমার বাড়ি যে মেন রোড থেকে একটা রাস্তা, নতুন রাস্তা হয়েছে, হওয়ার সময় করছিল, তাকে বলছিলাম যে 2-1 ফিট ওয়ালটা সাইডে করো। তার সাথে এটা কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হওয়ার পরে তাকে মিথ্যা মামলা দিছে, দিয়ে হয়রানি করা। তিনি প্রায় সময় খালি মামলা মোকদ্দমা নিয়ে থাকে, তার কাজ এইগুলা অর্থ সাধন করার চেষ্টা করে। জোর খালি আমরা সঠিক একটা বিচার চাই।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।